মাত্র ইউরোপে গেছে, মাত্র ইউরোপে গেছে, তাকে জিজ্ঞাসা করবেন যে, "ভাই, কিভাবে, কার মাধ্যমে গেছস?" সে যদি বলে, "আমাকে দে, আমার মাধ্যমে আমি তোকে নিয়ে আসবো", নিজের বাপ হইলেও তার কাছে টাকা দিবেন না। নতুন ইউরোপে গেছে হবে কালকে, 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস ইউরোপ গেছে। সে যদি বলে, "আমি তোকে নিয়ে আসবো, আমার কাছে টাকা দে, ফাইল দে, হ্যান দে, ত্যান দে", এর কাছে টাকা টুকা কিছু জমা দিবেন না। এর কাম হইব কি, আপনাদের কাছ থেকে, পাঁচজনের কাছ থেকে 5 লাখ টাকা নিবে, কাগজপত্র নিবে। এই 5 লাখ টাকা দিয়ে সে যে গেছে, যাওয়ার সময় যে খরচ বরচ হয়েছে, সেখানে লাভের সুদের যা আছে দিয়ে টিয়ে ক্লিয়ার করে ওই দেশে বাইক টাইক একটা নিয়ে লাইসেন্স টাইসেন্স মানে ব্যবস্থা করে ইনকাম করার একটা ব্যবস্থা করবে। 2-3 মাস, 4 মাস, 6 মাস পরে আপনাদেরকে টাকা ব্যাক দিয়ে দিবে, বলবে ভিসা হয় নাই। কারণ সে তো ভিসা দিতেই পারে না, তারে নিছে আরেকজনে, সে আপনাকে কিভাবে নিবে? যদি সে তাকে যে নিছে তার নাম্বার দে, তার সাথে আপনার সাথে কন্টাক্ট করাই দে, ওকে, এখানে টাকা দিবেন। যদি সে বলে যে আমি যার মাধ্যমে আসছি তার সাথে আমি কথা বলে তোকে নিয়ে আসবো, আমারে টাকা দিয়ে দে, 1 লাখ টাকা, পাসপোর্ট, এমনি এমনি যা আছে কয়েকজনে দে, নিজের একেবারে কাছের লোক হইলেও এর কাছে টাকা দিবেন না। এ যাওয়ার সময় যে খরচ বরচ, যে টাকা পয়সা শর্ট হয়েছে, যা হালাত বারাত করছে, আপনাদের টাকা দিয়ে সেগুলো পরিশোধ করবে। পরে এই 4-6 মাস আপনাদের থেকে টাইম নিবে, এই 4-6 মাসে সে ইনকাম শুরু করবে, করে প্রত্যেক মাসে একজন একজন করে 1 লাখ 1 লাখ করে ব্যাক দিয়ে দিবে, তার সমস্যার সমাধান হয়ে যাবে আপনাদের টাকা দিয়ে। আবারও বলতেছি, যদি সে যার মাধ্যমে গেছে তার সাথে আপনাদের কন্টাক্ট করে দেয়, ওকে। আর যদি তার সাথে কন্টাক্ট না করে দিয়ে নিজে উন্নতি করে যে আমি আসছি যেভাবে আমি তোরে নিয়ে আসবো সেভাবে আমারে টাকা পয়সা দে, দিবেন না। ওই মুশরেফ ভাই বলে, আমরা ইউরোপে কিছু পাঠাইতে পারি আর না পারি, কিছু দালাল পাঠাইছি, মানে যাওয়ার পরের দিন থেকে সে নিজেই দালাল, সে নিজে লোক নেয়। এই ধরনের লোকে লোক নিতে পারে না, এই ধরনের লোকে ওই টাকার যে ঘাটতিটা হয় এগুলা পূরণ করার জন্য আপনাদেরকে এই ধরনের মন্ত্র পড়ায়। মন্ত্র পড়াক সমস্যা না, কিন্তু আপনাদের কাছ থেকে কিছু সময় নষ্ট করে যে, এটাই সমস্যা। আমাদের এই দুবাইতে, আবুধাবিতে এরকম হয়েছে। আমি <clears throat> ইউরোপের সাথে জড়িত বুদ্ধি হওয়ার পর থেকে আমি আমার ভাই ব্রাদাররা এই ইউরোপ সম্পর্কে নিজে যাইতে না পারলেও অনেক কিছু জানি, জানি না তা না। তো সেটা হলো কি, আমার এক পরিচিত লোক গেছে, যাওয়ার পরে আবার আমার বন্ধু বান্ধবদেরকে বলতেছে যে, "দে, লাইন দে, তোদের নিয়ে আসবো আমি।" আমার যখন আমার বন্ধুরা বলে যে এমনি এমনি, এরা বলে, তারা বলছি, আমার কথা বল, কি বলে। যখন আমার কথা বলে, বলতেছে না আমারে হবে না। কেন হবে না? আমার ভাই ইউরোপে আছে, ও যে দেশে ওই দেশে আছে, যার কারণে আমারটা হবে না, তাদেরটা হবে। তা আমি তাদেরকে বলছি, দেখ, হেরে নিছে আরেকজনে, হে তোদেরটা কিভাবে করবে? হে এখন গেছে মাত্র 15 দিন, তোদেরকে নিয়ে যাবে, সে টাকা 1 লাখ করে পাঁচ জন তো 5 লাখ নিছে। তার মানে সে এখানে ধান্দাবাজি করছে, তোদের টাকা দিয়ে সে তার সমস্যা সমাধান করবে, পরে তোদেরকে টাকা ব্যাক দিবে, দেখবি তোদের ভিসা হবে না। এভাবে আমি কখনো কাউকে বলি না, কিন্তু আমি আমার দোস্ত বন্ধুরা বলছি যে তোদের ভিসাই করতে পারবে না, কারণ এটা বলা ঠিক না, হতেও পারে অনেক সময়। এই জন্য আমি জানি, আমি আইডিয়া করছি, বলছি, সেটাই হয়েছে। 6 মাস পরে, 7 মাস পরে এদেরকে টাকা ব্যাক দিয়ে দিছে, একটারও ভিসা টিসার কোনো খবর নাই। পাঁচ জনের থেকে 5 লাখ টাকা নিয়ে নিজের সমস্যা সমাধান করে নিল। সুতরাং নতুন যারা ইউরোপ যায় তাদের সাথে কাজ কারবার করবেন না, তারা যাদের মাধ্যমে গেছে তাদের সাথে কাজ কারবার করতে পারেন। ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সব দেশের জন্যই।